আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। তো আজকে আমরা দাওয়াত খেতে যাব। এখানে মিষ্টি আনা হয়েছে, দেখতেই পাচ্ছেন মিষ্টির প্যাকেট। প্রথমে মিষ্টির প্যাকেট দিয়ে শুরু করলাম। তো আমরা রেডি হয়ে গেছি, দাওয়াত খেতে যাব হচ্ছে বড় ছেলের শ্বশুর বাড়ি, ইফতারির দাওয়াত। তো এই যে এখানে সোহাগের আব্বু দেখুন রেডি হয়ে হচ্ছে, আমার আমরা রেডি হয়ে গেছি। তো সোহাগের আব্বু শুধু পাঞ্জাবিটা পরবে। শুক্রবার তো আজকে জুম্মার নামাজ পড়ে আসছে, এসে বসে আসছে, তো সেই পাঞ্জাবিটা আবার পরে নিল। অন্য পাঞ্জাবি পরতে বলছিলাম, তো পরবে না, এই সুতির পাঞ্জাবি পরে যাবে, কারণ এখন তো গরম, তো গরমের মধ্যে সুতির পাঞ্জাবি পরলেই কিন্তু ভালো হয়। আর অনেক গরম পড়ছে, চৈত্র মাস আসতে না আসতে গরমের আর শেষ নাই, এত গরম পড়ছে কি বলবো। তো এখন আমরা এই যে বের হয়ে গেছি, আমাদের গাড়ি আসবে এখন, গাড়ি ওভার ওভার আসবে, ওভারে করে আমরা এখন বের হয়ে যাব শ্বশুর বিয়ে বাড়ির উদ্দেশ্যে, ছেলের শ্বশুর বাড়ি, ইফতারির দাওয়াত। তো এই যে আমাদের গাড়ি চলে আসছে, দেখুন, এই যে আমরা এখন গাড়িতে উঠছি সবাই মিলে।
জি দাদা আসেন।
তো সবাই আছে সাথে। তো এখন আমরা যে গাড়িতে উঠে পড়লাম। এই যে আমার নাতনি, সে তো খুবই আনন্দ আনন্দিত, মানে খুব মজা পাচ্ছে। তো এখন আমরা সবাই গাড়িতে বসে গেলাম, গাড়িটা এখন ছেড়ে দিবে। তো যাব হচ্ছে রামপুরা, রামপুরায় হচ্ছে আমার ছেলে শ্বশুর বাড়ি, মানে বিয়াই বাড়ি, সেখানে যাব।
কি মজা না? আমরা চলে যাচ্ছি,
আমাদের বাসায় কেউ নাই।
তো সাথে থাকুন বন্ধুরা, দেখতে থাকুন।
আমাদের বাসা খালি,
আমরা আর কি পাশে রাস্তার মানে
আমরা কই যাই? আরে আর তো দিল রে।
বাইকে করে চলে আসবে।
এই তো আমাদের গাড়ি ছেড়ে দিছে, আমরা এখন
তুমি কি আকার সাথে যাবে?
না, আমি গাড়িতে
যাচ্ছি। পাশের আর কি দৃশ্যগুলো দেখতে দেখতে, দুই পাশের যে দৃশ্য আছে সেই দোকানপাট আর কি গাড়ি ঘোড়া এগুলো দেখতে দেখতে, গাছপালা এগুলো দেখ, প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে আমরা এখন চলে যাব আমার বিয়াই বাড়ি ইফতারির দাওয়াত খেতে। তো বিয়াই বাড়ি অনেকদিন হচ্ছে যাই না, বিয়াই বাড়ি বিয়াই তো বারবার দাওয়াত দিতেছে, তারপরে যাওয়া হয় না।
ওই দেখো বাচ্চা
তো ইফতারির দাওয়াত না গেলে কেমন হয়, বলছিলাম যাব না, তারপরও রিকোয়েস্ট, অনেক রিকোয়েস্ট করছে, অনেক ইয়ে করছে, না গেলে রাগ করবে, আর ছেলেরও মনটা খারাপ হয়ে যায়, সেই জন্য আর কি যাওয়া। তো রোজার দিনে কিন্তু যেতে ইচ্ছে করে না, বের হতে ইচ্ছে করে না, তারপরও গেলাম, ভালোই লাগলো।
আর কি তো ওই বাসায়
এই যে আমরা
হ্যাঁ
আর কি তাড়াতাড়ি এসে পড়ছে কালকে,
এখন গাড়িতে আসছি, অলরেডি গাড়িতে চড়ে আমরা যাচ্ছি।
হ্যাঁ, কালকে না আজকে।
আজকে এসে পড়ছে।
কিছু রাখি।
তো বেশ ভালোই লাগলো রোজার দিনে আর কি সব মানুষজন মার্কেটে যাচ্ছে বা বাসায়
ওরে আল্লাহ, তাই তো। এই জিয়া উদ্যান,
এটা কি জোয়ার?
যাবে এখন সবাই।
তোমার সংসদ ভবন,
দেখতে দেখতে চলে যাচ্ছি, সুন্দর লাগতেছে, খুব সুন্দর।
খবর
National parliament.
আমার তো বের হয় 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 না, হতেই পারি না সংসারের ঝামেলায়।
ন্যাশনাল পার্লামেন্টে যে ডান সাইডে
তো আজকে হঠাৎ করে আর কি রমজান মাসে এরকম বের হলাম, বেশ ভালো লাগলো দেখতে।
এই ডান দিকে দেখো, ওই যে দেখো দাদার দিকে তাকায় দেখো, ওইদিকে তাকায় দেখো, জানলা
এই যে
দেখা যায় ওই ন্যাশনাল পার্লামেন্ট, ওই যে দেখো সংসদ ভবন,
সংসদ ভবন এটা, এই যে এই যে যেটা এটা।
ওই যে ওখানে দেখা,
এই এইদিকে জিয়া উদ্যান, এই যে দেখো কত মানুষ দেখছো,
ওর কোথায় কত মন্দ
এই যে মানুষ
ও দাঁড়ান নয়
আর এই যেটা হচ্ছে জিয়া উদ্যান,
বেলটা
দেখতে পাচ্ছ?
জিয়া উদ্যানের পাশ দিয়ে আমরা যাচ্ছি।
জিয়া উদ্যান।
এটা বাংলাদেশের হচ্ছে
দেখো দেখো
প্রেসিডেন্ট ছিল জিয়াউর রহমান, তার আর কি সমাধি, এটাকে বলা হয় জিয়া উদ্যান।
এটা কি এখানে? কোথায় চলে আসলাম এখানে?
আর এখন আছি আমরা হচ্ছে হাতির ঝিলে।
এটা কি রাস্তা মা?
ঘুরবে রাস্তা,
এই যে হাতির ঝিলের পাশ দিয়ে আমরা যাচ্ছি, খুবই সুন্দর হাতির ঝিল। তো একদিন হাতির ঝিলে এসে ঘুরতে আসবো, আপনাদের সাথে শেয়ার করব হাতির ঝিলটা কত সুন্দর, অনেক সুন্দর করছে দেখতে আর কি, খুবই ভালো লাগে।
দাদা পাবে
আর অনেক মানুষ আসে এখানে ঘুরতে। এই যে দেখুন বসে আছে অনেক লোকজন, মানুষ। আর ঝিলটা এত বড়, মনে হয় একটা নদীর মতো। এটা দেখতে দেখতে যাচ্ছি, খুবই সুন্দর লাগলো,
ওইটা কি মা?
রাস্তা ভালো
ভালো লাগলো পরিবেশটা।
না, লালটা কি?
তো একদিন ঘুরতে আসতে হবে, আপনাদের সাথে শেয়ার করব।
ওই দেখো ক্রেন, ওই যে উপরে ক্রেন,
অনেক আগে আসছিলাম,
কোথায়?
এই যে উপরে তাকাও, ওই যে উপরে লম্বা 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 ক্রেন।
তখন আবার এত সুন্দর ছিল না, এখন যেরকম এত সুন্দর হয়েছে তখন এতটা সুন্দর ছিল না, এখন অনেকটাই উন্নতি হয়েছে।
রাস্তার কাজ কাজ এখানে একটা ব্রিজ আছে বুঝছো, ব্রিজ
গেলে ব্রিজ চলে যেতে হবে।
তো হাতির ঝিল দেখতে দেখতে এই যে চলে যাচ্ছি বিআই বাড়ি। হাতির ঝিলের পাশ দিয়ে যেতে হয় রামপুরায়। রামপুরায় হচ্ছে আমার বিআই বাড়ি। তো এই যে আমরা আসছি, এসে যে গাড়ি থেকে নামলাম, এখন আর কি গেটের ভিতরে ঢুকতেছি আর লিফটে উঠবো। লিফটে দিয়ে যে আমরা লিফটে উঠে গেছি। তো আমাদের ফ্যামিলির সবাই আর কি ক্যামেরার সামনে আসতে চায় না, তো তার জন্য কাউকে দেখাতে পারি না। এই যে আমার নাতনিকে দেখাচ্ছি, আমার নাতনি আছে, সে তো পুরো মহা খুশি, বেড়াতে যাচ্ছে তার চাচার বাসা, চাচার বাসায় মানে নানা বলে তো, চাচির আব্বা আম্মাকে নানা
এই যে
নানু
বলে। তো এই যে আমরা ভিতরে ঢুকে গেছি, এই যে আমার বিয়াই।
এই যে আসো।
তা আসছি
নানু
এ তোমারই পছন্দ হয়েছে।
অনেকক্ষণ আগে, এসে গল্প টল্প করলাম, এখন আপনাদের সাথে শেয়ার করছি।
হ্যাঁ, আমার তোমারই পছন্দ হয়েছে।
নানু
তো এই যে আমরা বসে গল্প করতেছিলাম, আর হচ্ছে যে আমার
আসো আসো।
বের বসেন একটাই।
বিয়াই আর যে আমার নাতনিরা তো খুব, বললাম তো মহা খুশি, সে একদম।
হ্যালো
আরও বাসায় পিচ্চি আছে, মানে আমার বিয়ার ভাগ্নি আছে, ভাগ্নির বাচ্চারা আছে, ওদের সাথে খুব আনন্দ করতেছে।
হ্যালো।
আর এটা হচ্ছে আমি বেলকনিতে, বিয়াই বাড়ির বেলকনির পাতে আর কি দাঁড়িয়ে একটু ভিডিও করলাম। ঘুড়ি উড়াচ্ছে, দেখতে দেখাতে পারলাম না ভালোভাবে, ক্যামেরায় আসে না। দুইটা ঘুড়ি উঠতেছে আকাশে, খুব ভালো লাগলো বিকেলবেলা। আর কিছুক্ষণ পরে ইফতারির টাইম হয়ে যাবে, তো আমরা একটু আগে চলে আসছি, কারণ ঢাকা শহরে তো জ্যামের অভাব নাই, তার জন্য একটু আগেই আসতে হয়, তা না হলে তো আবার দেখা যাবে ইফতারির টাইম হয়ে গেছে, আসতে পারবো না, তার জন্য আর কি আগে চলে আসছি। তো এসে যেখানে দেখুন দুই বিয়াই গল্প করছে, আর যেখানে আমার বিয়াইনও ছিল, ভালোই লাগলো।
ওয়াও, এই জায়গাতে গল্প করার জায়গা সুন্দর,
আর বিয়ান বাড়ি আসছি অনেক দিন পরে।
মাশাআল্লাহ
তার এই পাশে আরেকটা বারান্দায় মানে বেলকনিতে আসছি, সেই বেলকনি থেকে পাশে ছাদে আর কি দেখা যায়।
কি সুন্দর।
আমার বিয়ান বলতেছে যে এখানে দাঁড়ায় দাঁড়ায় ওই বাসা পাশের বাসার সবার সাথে গল্প করে। তো দেখে আর কি খুব সুন্দর লাগলো, এই সাইডটা অনেক সুন্দর।
কই আমি দিয়ে মোটা হয়ে গেছি, আমার কাছে লাগে অনেক মোটা।
এখানে বসে বসে গল্প করলে বা বসে চা খেতে অনেক ভালো লাগবে, এত সুন্দর এই জায়গাটা। এই দেখুন পাশের বাসার ছাদের আর কি বসে গল্প করা যাবে দাঁড়ায় দাঁড়ায়। আর এখানে কিছু ইয়া হচ্ছে বড়ই বিয়ানের মা পাঠাইছে, সেগুলো আর কি শুকা দিয়ে রাখছে। তো শুকনা বড়ই দেখে তো আমার আবার হুঁশ থাকে না, তো রোজা না থাকলে অবশ্যই খেতাম, খেতে পারলাম না। তো দেখা যাক পরে খেতে পারি কি না।
একবার গুনলে সব হয়ে যায়, দিয়ে দিয়ে গুনো তারপর সব হয়ে যাবে।
আর এদিকে যে আমাদের ইফতারির টাইম কিন্তু হয়ে যাচ্ছে, আর কিছুক্ষণ পরে আজান দিয়ে দিবে। আর এখানে সব রেডি করা হচ্ছে, শরবত বানানো হচ্ছে। আর এদিকে তো বাচ্চারা মহা খুশি। এই তো সব রেডি করা হয়ে গেছে, প্লেটে প্লেটে iftar দেওয়া হয়ে গেছে, সাজানো হয়ে গেছে। তো পরিবেশন করা হবে। অনেকে আর কি পুরুষ যারা তারা টেবিলে বসবে, আর আমরা মহিলারা ড্রয়িং রুমে আর কি ফ্লোরে করে বিছানা পেতে সেখানে বসবো। তো বন্ধুরা এখানে যে দেখুন আমাদের ইফতারি আজান দিয়ে দিছে, আমরা কিন্তু এখন ইফতারি করে নিচ্ছি। তো এখানে আমি বসে খাচ্ছি, আর এই যে আমার বিয়ান আমাকে তরমুজ দিচ্ছে। আর এখন তো গরমের সিজনে রোজা হচ্ছে, আর তরমুজ তো থাকবেই, এটা তো আর মিস নাই। আর তরমুজ খেলে কিন্তু আত্মা ঠান্ডা হয়ে যায়, কলিজা ঠান্ডা হয়ে যায়। তরমুজ না খেলে মনে হয় না এখন আর কি রোজা আর কি ভালোই লাগে না।
তো এখানে বসে যে দেখুন আমার বিআইন আছে, সবাই আছে, এখানে বসে আমরা iftar করছি আলহামদুলিল্লাহ। তো আগে চলে আসছিলাম যার কারণে যাতে ইফতারের টাইমটা আমরা এখানে বসে করতে পারি, তা না হলে তো রাস্তায় করতে হতো। ঢাকা শহরে যে জ্যাম যানজট আর কি আসা মুশকিল। তো ভালোই হয়েছে, তেমন একটা জ্যামে পড়ি নাই, তাড়াতাড়ি আসতে পারছি। তো যাই হোক বন্ধুরা, এখানে আমরা এই যে দেখুন সবাই মিলে আমরা iftar করছি। আরও ওই যে এখানে আমার বিয়াই, তারপর আমার ছেলেরা, তারপরে ভাগ্নি জামাই, সোহাগের আব্বু সবাই ওখানে বসে iftar করছে। তো iftar শেষে আবার এই যে এখন হালিম খাচ্ছি। হালিমটা অনেক মজার হয়েছিল। তারপর খেলাম চা, এটা কিন্তু অনেকক্ষণ পরে খেয়েছি খাইছি চা। আর চায়ের কালারটা দেখছেন অনেক সুন্দর হয়েছে, আর চাটা অনেক মজার হয়েছিল, হালিমটা অনেক মজার হয়েছিল। এরপরে হালিমের পরে কাস্টার্ড খাইছি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, ভুলে গেছিলাম। আর চা খাচ্ছি, চায়ের কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর চাটা খাওয়াতে অনেক ভালো লাগছে, খেতেও অনেক ভালো হয়েছিল। তো বিয়াই বাড়ি এসে অনেক খাওয়া দাওয়া করলাম। আর এই যে এখন হচ্ছে রাতের খাবার, আপনাদের সাথে প্রথমে শেয়ার করতে পারি নাই, ভুলে গেছিলাম। এখন এটা শেষের খাবার, আমরা প্রথমে খেয়ে নিছি। তো এই যে শেষের আর কি, তো বুঝেনি শেষের খাবার তো শেষই হয়ে যায়, প্রথমে আর কি দেখাবো সেটার একদম ভুলেই গেছি। পরে আমার বিয়ান বলতেছে আপনি এখন ভিডিও করতেছেন, প্রথমে করেন না, ভুলে গেছি। ভুলে যাওয়াতে আর প্রথমে আর কি আপনাদের খাবারের যে আর কি ভিডিও করতে দেখাতে পারলাম না, এই জন্যে অনেক অবশ্য অনেক দুঃখিত। আর হচ্ছে এখন এই যে রাতের বেলা, রাত প্রায় পৌনে এগারোটা বেজে গেছে, আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বাসায় চলে যাব। আর অনেক সুন্দর চাঁদ উঠছে আকাশে, রমজানের চাঁদ মাশাআল্লাহ। এই তো অনেক এখন রাত এগারোটা বাজে নাই, সাড়ে দশটার মতো বাজে, সাড়ে দশটাই বাজে। এখন আমরা বের হয়ে যাব, তা না হলে গেটে তালা দিয়ে দিবে আবার, এই জন্য আগে আগে বের হতে হবে। তো চলুন বন্ধুরা, আমরা এখন বিদায় নিয়ে তো চলে যাব বাসায়। তো রাতের বেলা অনেক সুন্দর লাগলো দেখতে, আর অনেক মজা করলাম, অনেক কিছু খেলাম বিয়াই বাড়ি। এখন বিয়াই বিয়ানের সাথে বিদায় কাছে বিদায় নিয়ে তারপর বাসায় চলে যাব।
তো এই যে আমরা বিদায় নিয়ে এখন আবারও ওভারে চড়ে গে চলে চড়ে গেছি। এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা হয়েছি। বাসায় যাচ্ছে, যে সোহাগের আব্বু আছে পাশে, আমার ছেলে ওরা আছে, সবাই আছে। তো চলুন বন্ধুরা বাসায় যাই। বাসায় যেতে যেতে আপনাদের আবার একটু রাতের দৃশ্য দেখাই। দেখুন কত সুন্দর ঢাকা শহর, রাতের ঢাকা শহর রমজান মাসে। ভালোই লাগলো আর কি। আজকে সারাটা দিন আর কি ভালোই কাটালাম। আসছি তো চারটার দিকে, চারটার দিকে আর কি বিয়ে বাড়ি আসছিলাম। এখন এই যে রাত বাজে পৌনে এগারোটা, আমরা এখন বাসায় চলে যাচ্ছি। তো ভালোই খেলাম, অনেক মজার হয়েছিল রান্নাগুলা। আমার বিয়ানের রান্নাটা অনেক ভালো হয়, রেশমি পোলাও যেটা করে ওই পোলাওটা খেতে অনেক ভালো লাগে। তো ভালোই আয়োজন হয়েছিল। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আজকের ভিডিওটা আমার কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন আমরা এই যে বাসায় চলে আসছি, বাসার কাছে চলে আসছি। এখন আমরা নেমে তারপরে আর কি বাসায় চলে যাব। এই তো আমাদের গাড়ি বাসার সামনে আর কি করছে, পার্কিং করছে। এখন আমরা নেমে যাচ্ছি। তো গাড়ি থেকে নেমতে নামতে আমার অনেক কষ্ট হয়।
চিলেতেছে।
এই তো আমরা সবাই নেমে গেছি, এখন বাসায় চলে যাব। অনেক রাত হয়ে গেছে। অনেক রাত কি মানে দেখুন এখনও রাস্তায় অনেক লোকজন আছে, মানুষজন আছে। তা এগারোটা সাড়ে এগারোটার মতো বাজে। তো এই যে আমরা এখন বাসায় ঢুকে যাচ্ছি। সোহাগের আব্বু আবার অনেক মজা করতে জানে, মজা করে দেখুন নাতনির সাথে। তো এই তো আমরা বাসায় উঠে সিঁড়ি দিয়ে এখন আর কি উপরে উঠে যাচ্ছি।
হুম, দাদি লোক নামছি।
আর ওই যে আমাদের তালা খোলা হচ্ছে, এখন আমরা বাসায় চলে আসছি। এখন বাসায় ঢুকে ঘরে প্রবেশ করে আর কি রেস্ট নিব, তারপর একটু ভাত রান্না করতে হবে সেহরির জন্য।
এই তো আমরা এখন বাসায় পৌঁছে গেলাম, ঘরে ঢুকছি।
দুধ আছে, দুধ জাল দিয়ে কলা দিয়ে, সোহাগের আব্বু আসার সময় কলা নিয়ে আসছে, কলা দিয়ে রাত সেহরির ভাত খেয়ে নিব।
রাত হয়ে গেছে, রাত বাজে সাড়ে এগারো। আস্তে আস্তে বিয়ের বাড়ি অনেক মজা করলাম, অনেক কিছু খাইলাম, অনেক আনন্দ করলাম।
তো এই যে এখানে আমার আমি কিছু বলছিলাম, তো পরে আবার ভয়েসটা অফ করে দিছি, শুন ভালো আসে নাই, শোনা যায় নাই।
ইফতারির দাওয়াত ছিল।
তো এই তো আমি চলে আসছি।
এখন বাসায় এসে পৌঁছলাম সোহাগের।
এখন এসে যে কাপড় চোপড় খুলবো, খুলে এক আর কি ভাত বসাবো। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশেই থাকবেন। কেমন লাগলো অবশ্যই জানাবেন।